হ্যালো গাইজ, আমি শক্তি বলছি জালকা থেকে, গাড়ির ড্রাইভার। তো আমি এসেছি আজকে পার্টিতে, তো আমার মামাকেও পাই।
সো welcome guys, আমি চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজ আমি এসেছি গাইস PinakiLodge. PinakiLodge আপনারা জানবেন, পুরুলিয়া জেলা যারা থাকেন, পুরুলিয়ার মধ্যে যারা থাকেন তারা পিনাকি লজটা হয়তো চিনেন। এখানে আসার কারণটা হচ্ছে যে আমার দাদার ছেলের মুখে ভাত ছিল গাইস, তাই আমাদের এখানে পার্টিটা অর্গানাইজ করা হয়েছে। এখানে যত কুটুম বাটুম সবাই এখানে এসেছিলো গাইস। তো তাই ভাবলাম আমি আপনারাকে একটা ব্লগ বানাই, আপনারাকে দেখিয়ে দিই ভিডিওটা কেমন হয়েছে বা সাজানোটা কেমন হয়েছে আর খাবার দাবারটা কেমন ছিল গাইস। তো পুরো ভিডিওটা কিছু কিছু খাবার আমাদের স্টার্ট করে রাখা ছিল, মানে সেটার মধ্যে রাখা ছিল। প্রথম দেখতে পারেন এটা জিলাপি ছাঁকা ছিল, আর এটা ছিল পকোড়া গাইস, এটা ছিল পকোড়া ছিল। আর তার সাইডে একটু সাইডে ছিল এখানে কফি মেশিনে কফি বানানো হচ্ছিলো। আর একটু তার একদম লাস্ট সাইডে ছিল যেটা, এটা ছিল এখানে ফুচকা হচ্ছিলো গাইস, ফুচকা ছিল গাইস। তো ফুচকার এখানে ভিড় লাগার দরকার গাইস, আর সেটাই হচ্ছিলো গাইস। এখানে ফুচকার ঠেলার মধ্যে সবচেয়ে বেশি ভিড় ছিল। আর আমি চলে গেলাম পকোড়া খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন যেমন আমি এখানে নিচ্ছি পকোড়াটা, পকোড়া নিয়ে আপনারা রিভিউ করে জানাচ্ছি কেমন টেস্টটা হয়েছে। তো ভাবলাম যে আমি প্রথমে একটা নিয়ে নিই। আর এই পিনাকি লজটা খুবই ভালো লজ, আর খুব ভালো সাজানো হয়েছিল গাইস। আর সাজানোর পরে মানে ব্যাপারটা হচ্ছে যে এত সুন্দর করে অর্গানাইজ করা হয়েছিল, খাবার দাবার রান্না সব কিছুই ভালো ছিল, লাইটিং বলো আপনার সাজানো বলো খুবই ভালো ছিল গাইস। তো পুরো ভিডিও ওয়াচিং করো গাইস, চলো। সো আরেকটা জিনিস গাইস দেখতে পাচ্ছেন এই মানুষটার ডায়লগটা আপনারা বলে দিলে আপনারা চিনতে পারবেন গাইস। আমি শক্তি বলছি জালকা থেকে, গাড়ির ড্রাইভার। তো আপনারা হয়তো ইনস্টাগ্রাম ফেসবুকে অনেক জায়গার মধ্যে দেখেছেন, কারণ দেখেছেন ভালো, খুবই ভালো ভিডিও বানাই। আর এ হচ্ছে আমার দিদির ছেলে, এর সম্পর্কে আমার ভাগিনা হয়ে গাইস। তো একে বললাম আমার সঙ্গে একটা ভিডিও বানান দিতে বা আমাকে একটু আমার পেজটাকে প্রমোট করে দিতে গাইস। তো দেখুন গাইস আমার সঙ্গে কীরকম ভিডিও বানাচ্ছে গাইস।
হ্যালো গাইজ, আমি শক্তি বলছি জালকা থেকে, গাড়ির ড্রাইভার। তো আমি এসেছি আজকে পার্টিতে, তো আমার মামাকেও পাই গেছি। তো মামা বলছে একটা ভিডিও বানাই দাও, তো বলি ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, মামার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে বুঝলে, আর ফলো করবে, আর ফেসবুকটাও ফলো করে দিবে।
আর ফেসবুকটা ফলো করতে বলে দাও,
ফেসবুকটার নাম কি বলে?
রমানাথ রাজ, ছোট ছোট খাটো ব্লগ দিই আমি এরকম।
রমানাথ রাজ। ওই ছোটোখাটো মামাইও ব্লগ দিয়ে থাকে। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আরও ভালো ভালো মামা ভিডিও দিতে করে দিবে তোমাদেরকে। তো আমরা এখানেই শেষ করলাম ব্লগটা, ঠিক আছে, tata, bye bye.
So final guys আমাদের প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে গাইস। আর প্রোগ্রাম দেখতে পাচ্ছেন যেমন ভিডিও টিডিও চলছে, এখন ফটো টটো শুরু হয় চলছে ওখানে। আর সত্যি বলো গাইস, পিনাকি লজটা খুবই ভালো, যেমন লাইটিংয়ে যেমন ভালো আছে, যেমন সাজানো ভালো, খুবই ভালো ছিল গাইস। আর দেখতে পাচ্ছেন যে বৌদির ওখানে বসে আছে স্টেজের মধ্যে, ওই যে বৌদিটার সঙ্গে এক ছোটো ছেলে আছে, ওরই মুখে ভাতের জন্য এত বড় প্রোগ্রামটা, এত সেটটা এখানে করা হয়েছে গাইস, অর্গানাইজ। তো আপনার পুরো ভিডিও ওয়াচিং করো গাইস। আর এরকম যদি ছোটো ব্লগ চান তো আমার পেজটাকে ফলো করে দেবো গাইস, আর লাইক করে কমেন্ট করে জানাবো গাইস।
সো ব্যাপারটা হচ্ছে যে প্রোগ্রাম তো চলতেই থাকবে গাইস, প্রোগ্রাম তো চলবেই। তো খাবার দাবার ব্যবস্থাটা কেমন আছে তো আপনারা ওই ভিডিওটা দেখাবার জন্য আমি খাবার দিকে চলে যাচ্ছি গাইস, যে আমার খিদা লেগে গেছে, খাওয়া খাওয়ার জন্য চলে যাচ্ছি গাইস। চলো যাওয়া যাক।
সো ফাইনাল গাইস আস্তে আস্তে আমরা সিট পেয়ে গেছি। আর আমি ছিলি, আমার সঙ্গে যে ভাইনা ছেলে দেখতে পাচ্ছেন, এই আমরা বসে এখানে বসে গেছিলাম গাইস।
তো বসে যাওয়ার পর দেখতে পেলাম এটা আমাদের টেবিলের মধ্যে রাখা ছিল। আমি বুঝতে পারলাম না যে প্রথমে কী ছিল গাইস। তো আমি অনেক ঘাঁটাঘাঁটি করার পর, অনেক পড়ার পর বুঝতে পারলাম যে এটা মেনু কার্ড ছিল গাইস। যে প্রথমে এরকম টাইপ মেনু কার্ড আমি প্রথম দেখলাম গাইস।
তো ফাইনালি গাইস অনেকক্ষণ অপেক্ষা করার পর আমার টেবিলের প্লেট পড়ে গেছে গাইস। তো আমি একটু লেট হয়েছিল ওদের দেখতে, আমি অনেকক্ষণই বসেছিলাম প্রায়। এখানে প্লেট দিল গাইস, তো আমি প্লেটটা ঠিক করে রাখলাম। আর দেখতে পাচ্ছেন সঙ্গে জল বোতল দিয়েছিল আর টিস্যু পেপার দিয়েছিল গাইস। আর সঙ্গে এই দেখতে পাচ্ছেন স্যালাডও দিল। এরপর স্যালাড দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যেমন এখানে ভেজিটেবল চপ দিচ্ছিল। আমি ভাবছিলাম ভেজিটেবল চপ, প্রথমে আমি দেখে ভাবছিলাম যে ভেজিটেবল চপ, কিন্তু এটা ভেজিটেবল চপ ছিল না গাইস, এটা ছিল ডিম চপ। আর ভেজিটেবল চপের সঙ্গে দিচ্ছিলো সাইডে একটু সস দিচ্ছিলো, যেটা দিয়ে আমাদের খাওয়া যায় গাইস। তো পুরো ভিডিওটা ওয়াচিং করো গাইস, আমি দেখাবো যে আপনারা কী খাবার দিয়েছিল কী কী না। তো আপনারা পুরো ভিডিও। সো ফাইনালি গাইস যেমন দেখতে পাচ্ছেন ডিম চপটা যেটা দিয়েছিল, ডিম চপটা খুবই ভালো ছিল, খুব ডিম চপ খাই শেষ করে দিয়েছি গাইস। তারপর দেখতে পাচ্ছেন এখানে কচুরি টাইপ, যেটা ছোলা পটা বলা হয়, ওই টাইপের কিছু দিয়েছিল। আর ওটা ছিল গাইস পনিরের সবজি ছিল গাইস। আর এটার সঙ্গে খুবই খেতে ভালো লেগেছিলো গাইস। তো আমি কিছু খাবারটা এনজয় করছি, আপনার পুরো ভিডিওটা ওয়াচিং করো গাইস।
সো ফাইনাল গাইস ছোলা ভটোরা পনির সবজি খেয়ে আমি শেষ, কারণ খাবারটা এতই ভালো হয়েছিল গাইস দাঁড়াতে পারিনি গাইস। আর দেখতে পাচ্ছেন এর সঙ্গে জিনিস ঝুড়ি ভাজা ছিল গাইস। আর ঝুড়ি ভাজাটা বলতে বাদাম কিছু ছিল গাইস, আর তার সঙ্গে ছিল পোলাও গাইস। দেখতে পাচ্ছেন যেমন পোলাও, এই পোলাওটা এর ওই একটা দুটো পোলাও থাকে, একটা নর্মাল পোলাও থাকে, একটা মিষ্টি পোলাও। এটা ছিল মিষ্টি পোলাওটা গাইস। আর তার সঙ্গে দিচ্ছিল গাইস মস্ত পোলাও, গরম ডাল দিচ্ছিল গাইস।
গরম
ডালের মধ্যে সবজি ছিল গাইস, সত্যি কথা যে ডালের মধ্যে সবজি ছিল। তার সঙ্গে ছিল মিক্স ভেজ। আপনারা যখন বৈদ্য যে খান আপনারা জানেন যে মিক্স ভেজটা কী জিনিস। মিক্স ভেজটা অনেকগুলো সবজি দিয়ে আর মিক্স ভেজটা বানানো হয় গাইস। তো পুরো ভিডিওটা ওয়াচিং করো গাইস, যে খাবারের ইয়েটা দেখিয়ে দিচ্ছি গাইস কী কী দিয়ে হয়েছিল খাবারটা। আর তার সঙ্গে ছিল গাইস দেখতে পাচ্ছেন যেমন এই যে বাটি দিচ্ছিল, তো আপনারা জানবেন যারা বৈদ্য খান যে বাটির কী জন্য দেই, এটা হচ্ছে খাসির মাংস দেওয়ার জন্য এখানে বাটি দিচ্ছিল গাইস।
তো ফাইনাল গাইস
যেটার জন্য অপেক্ষা, খাসির মাংস গরম গরম নরম নরম খাসির মাংস চলে এসে গাইস। তো আপনারা পুরো ওয়াচিং করো গাইস, দেখিয়ে দিচ্ছি গাইস খাসির মাংসটা টেস্টটা কেমন ছিল। আর খাসির মাংসর মানে লুকটা দেখুন গাইস, লুকটা একবার, খাসির মাংস কেমন সুন্দর করে রান্না করা হয়েছিল গাইস, দারুণ ছিল গাইস। তো চলো যাওয়া যাক আর খাওয়া যাক গাইস। তো দেখতে পাচ্ছেন আমি প্লেটের মধ্যে পোলাও প্লেটের মধ্যে খাসির মাংসটা নিয়ে নিলাম গাইস। অনেকগুলাই পিস পেয়েছিলাম, এমন না যে 5-6টার মধ্যে পিস পেয়েছিলাম গাইস। খাওয়ার মধ্যে খুবই উপযুক্ত ছিল, খুবই ভালো মন্দ করে খেয়েছি গাইস। তো আপনার পুরো ওয়াচিং করো আর দেখো গাইস, আমি দেখিয়ে দিচ্ছি খেয়েও যে কেমন লেগেছে গাইস। তো চলো, তো দেখতে পাচ্ছেন গাইস ফার্স্ট বাইট নেওয়ার জন্য রেডি আমি, যেমন খাবার স্টার্ট করে দিয়েছি গাইস। তো দেখতে দেখুন ভিডিওটা গাইস।
তো ফাইনালি গাইস খাসির মাংস দিয়ে আমার পোলাও খাওয়া শেষ। এত ভালো খাবারটা হয়েছিল গাইস কি বসে বলার নাই। খাসির মাংসটা খুবই নরম ছিল, খুবই গরম গরম ছিল, খুব ভালো ছিল। আর তার সঙ্গে চলে এলো দেখতে পাচ্ছেন প্লেটের মধ্যে এখানে পাঁপড় ছিল গাইস।
তো এখানে পাঁপড় পরে এখানে দেখতে পাচ্ছেন রসগোল্লা চলে এসেছে গাইস, একটা করে রসগোল্লা দিচ্ছিল। আর দেখতে পাচ্ছেন এটা ছিল সন্দেশ ছিল গাইস, এটা পেঁড়া টাইপের জিনিস ছিল সন্দেহ, আমি এটা ভালো করে কলাকান্দ আমার মনে হচ্ছে কলাকান্দ ছিল গাইস মিষ্টিটা। তার সঙ্গে তারপর কলাকান্দ, রসগোল্লা, পাঁপড় দেওয়ার পর দিচ্ছিলো আইসক্রিম দিচ্ছিলো গাইস, একটা করে সবাইকে যে আইসক্রিম দিচ্ছিলো। তো আইসক্রিম দেওয়ার পর সবার হাতে হাতে একটা করে চকলেট দিচ্ছে গাইস, এটা হজম করার চকলেট গাইস, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি যেমন সন্দেশ সন্দেশ সব খাওয়াকে এনজয় করলাম, পুরো শেষ হয়ে গেছিলো আমার খাওয়া খাওয়ি পুরো কমপ্লিট হয়ে গেছিলো। তো আমি বারবার বলছি গাইস যে খাবারটা খুবই ভালো ছিল, খুবই পিনাকি লজে এত সুন্দর খাবারটা অত সুন্দর করে বানিয়েছিল গাইস। আর 2 নম্বর লাইটিং তো আপনারা দেখলে নেই, সাজানোটাও খুব ভালো করেছিল গাইস। তো পুরো ভিডিওটা ওয়াচিং করো গাইস। তো ফাইনালি গাইস আমি খাবার ওখান থেকে বেরিয়ে গেছি, আমার খাওয়া দাওয়া শেষ গাইস।
তো চলো।
খুবই ভালো ছিল গাইস খাবারটা। আমি ছিলাম, আমার সঙ্গে দেখতে পাচ্ছেন পেছনে একজন ভাগনা ছিল এসে, আমার একটা ভাগনাকে নিয়ে এসেছিলাম গাইস। তো সাজানো গাইস ওভারঅল আমার খুবই ভালো লেগেছে। আর যেহেতু আমার দাদার ছেলের মুখে ভাত ছিল গাইস, ওটার জন্য আরও খুবই আনন্দ ছিলাম। আর কমেন্ট করে জানাবেন কেমন ভিডিওটা।